হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। 2026 সালের আজ প্রথম দিন। আজ ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে দারুণ একটা আপডেট চলে এসেছে। 10,000 টাকা করে মোবাইল কেনার জন্য এবার স্কুল ছাত্রছাত্রীদের জন্য বড় ঘোষণা। কবে দেওয়া হবে এই 10,000 টাকা? কবে থেকে আপনি পাবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা? যারা স্কুলের ছাত্রছাত্রী রয়েছেন 11 ক্লাসে, তাদের জন্য রয়েছে বড় সুখবর, কারণ এখনো পর্যন্ত যারা টাকা পায়নি ট্যাবের বা মোবাইল কিনতে 10,000 টাকা, তাদের জন্য ইতিমধ্যেই নতুন বছরে বড় আপডেট। কবে দেওয়া হবে সম্পূর্ণ বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সকল ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। বিস্তারিত আমরা জেনে নেব ভিডিওর মধ্যে কি বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে সমস্তটাই।
তো দেখুন, এখানে বলা হয়েছে নভেম্বর মাসে জানা গিয়েছিল আগামী এক মাসের মধ্যে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা দিয়ে দেওয়া হবে। তবে বছর শেষ হলেও টাকা পেল না পড়ুয়ারা। তাহলে কি এবার আর তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা মিলবে না? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পড়ুয়াদের মধ্যে। এরই মধ্যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা নিয়ে নতুন আপডেট মিলল। তরুণের স্বপ্ন নিয়ে সর্বশেষ আপডেট। তো দেখুন, বলা হয়েছে যে জানা গিয়েছে জানুয়ারি মাসে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় ট্যাব কেনার টাকা দেয়া হবে। রাজ্যের প্রায় 6 লক্ষ পড়ুয়ার অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের 10,000 টাকা জমা হবে। সূত্রের খবর, ইতিমধ্যে জেলা পরিদর্শকদের তরফ থেকে চিঠি এসেছে, ভার্চুয়াল বৈঠকও হয়ে গিয়েছে। গত বছর এই প্রকল্প নিয়ে একাধিক অনিয়মের অভিযোগ উঠেছিল। তাই গতবারের থেকে শিক্ষা নিয়ে এবছর হ্যাকিং বা প্রতারণা আটকানো, যাতে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা ছাড়াই টাকা ঢোকে, সেই লক্ষ্যই একটু বাড়তি সময় নেওয়া হচ্ছে। এবার ট্যাবের টাকা দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। প্রতারণা রুখতে এবার তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। স্কুল জেলা পরিদর্শকেরা জানিয়েছেন, যেসব পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্য সব নথিপত্র সঠিক বলে প্রধান শিক্ষকেরা জানিয়েছেন, সেই সকল পড়ুয়াই সরকারি টাকা পাবে। জানা যাচ্ছে, এখনও পর্যন্ত বহু ছাত্রের নামের বানানের সঙ্গে আধার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য গরমিল রয়েছে। দেখুন, তারপর বলা হয়েছে বহু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের আধার কার্ডের নাম ঠিকঠাক নেই। তো এর জন্য আর কি বলা হয়েছে, সেক্ষেত্রে সেসব যাতে দ্রুত সংশোধন করা হয় সেই লক্ষ্যে নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষক সংগঠনগুলির দাবি, সরকারি কাজের গড়িমসিতেই টাকা পেতে এই বিলম্ব। আবার কেউ বলছেন পুরোটাই নির্বাচনী চমক। উল্লেখ্য, রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে অন্যতম হল তরুণের স্বপ্ন প্রকল্প।
তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে এরই মধ্যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর স্কুল পড়ুয়াদের এককালীন ১০,০০০ টাকা করে দেওয়া হয়ে থাকে। প্রতি বছর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর বা অক্টোবর মাসেই এই প্রকল্পের টাকা ঢুকে যায়, কিন্তু এবছর শেষ হয়ে গেলেও শিক্ষার্থীদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢোকেনি। তো দেখুন, এখানে যে বিষয়ে আমরা জানছি, বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প, যেটা দ্বাদশ এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়। তো একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে এই ১০,০০০ টাকা মোবাইল কেনার জন্য দেওয়া হচ্ছে, এটা আমরা জানি। তো এই প্রকল্পের টাকা যেহেতু দেওয়া হবে বলা হয়েছিল নভেম্বর মাসে, কিন্তু নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস চলে গেল, তারপর নতুন বছর জানুয়ারি মাস চলে এলো, কিন্তু এখনও পর্যন্ত টাকা কোনোভাবেই আসেনি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এইটুকুই জানালাম, টাকা অবশ্যই দেওয়া হবে, কিন্তু কিছু সরকারের কিছু প্রশাসনের জালিয়াতি এবং হ্যাকিংয়ের বিষয় রয়েছিল, যেমন গত বছর দেখা গিয়েছে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে অন্য কারো টাকা। তো এইসব থেকে মুক্তি পেতেই আসলে একটু সমস্যা হচ্ছে, তবে টাকা ঢুকে যাবে খুব শীঘ্রই, এমনটাই জানা যাচ্ছে এবার ট্যাবের ১০,০০০ টাকা। আশা করছি সমস্ত বিষয়টি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিলাম। তরুণের স্বপ্ন প্রকল্পে কবে দেওয়া হবে টাকা, ট্যাবের ১০,০০০ টাকা ছাত্রছাত্রীদেরকে কবে দেওয়া হবে, কি আপডেট ইতিমধ্যেই পেয়েছি আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে, সম্পূর্ণ বিষয় জানালাম। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সকল ইনফরমেশন চ্যানেল থেকে সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।